গ্রামের ক্ষেত্রে আমাকে এভাবে একা রেখে চলে গেল। এখন আমি রাস্তার মধ্যে একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করব? আজকে কাজিনের বাচ্চা কাজিন আসুক, কি যে করবো আজকে তোকে আসলে।
কি ভাই, কি হয়েছে? এত অস্থির হয়ে আছেন কেন?
আরে ভাই আর বলেন না, আমার কাজিনটা আমাকে এখানে একা রেখে চলে গেছে।
আজকে তোমাকে পুরো গ্রাম ঘুরে দেখাবো।
ওকে ঠিক আছে,
শহরের বাবু তুমি একটু দাঁড়াও, আমি দোকান থেকে একটু ঘুরে আইতেছি।
ওকে কাম ব্যাক সুন।
আচ্ছা আচ্ছা।
আরে টোয়েন্টি মিনিট গন, এখন আসতেছে না। এই খ্যাতমার্কা গ্রামে এসে আমার যে পেরেশানিটা হচ্ছে আমি আর থাকতেই পারছি না। জঘন্যতম একটা গ্রামে আসছি, এইদিকেও রাস্তা চেনা যাচ্ছে না, এইদিকেও রাস্তা চেনা যাচ্ছে না, এইদিকেও রাস্তা চেনা যাচ্ছে না, এইদিকেও রাস্তা চেনা যাচ্ছে না। এখন আমি যাবোটা কোন দিকে? আমার কাজিনটা আমাকে একা রেখে চলে গেল।
কি আমাদের গ্রামকে জঘন্য বলা এবং খ্যাত বলা? তারাও মজা দেখাচ্ছি। আরে ভাই টেনশন করেন না, আমাদের গ্রামটাকে আপনাকে ঘুরাই দেখাচ্ছি, আসেন। ওই দেখেন কি সুন্দর জায়গা।
ওয়াও নাইস আছে।
এই দাঁড়াও, আপনাকে একটা জাদু দেখাই।
হোয়াট জাদু? I like magic, please আমাকে একটু দেখান।
এই দেখুন পানি, এই পানিটা কচু পাতার উপর ঢালবো, দেখো ভিজবে না। দেখেছো দেখেছো?
আরে এত সুন্দর ম্যাজিক, ও মাই গড।
হ্যাঁ হ্যাঁ
পাতাটা ভিজলো না, পানিটা আমাকে দাও, আমি এখন ট্রাই করব। কতগুলো কচু গাছ আছে এখানে, আজকে আমিও ম্যাজিক করবো, আমি কি পারবো?
হুম হ্যাঁ পারবে পারবে,
এই তো আমিও ম্যাজিক পারতেছি।
যাও কচু গাছে চুলকানি এখন বুঝবা।
কি ব্যাপার, আমার হাত পা এমন চুলকাচ্ছে কেন? কি হচ্ছে আমার সাথে এসব? আরে বাবা অনেক চুলকাচ্ছে, হাই মরে গেলাম তো, এত চুলকাচ্ছে কেন? এই ভাই এই তুমি আমার সাথে কি করলা?
আরে ভাই এদিকে আসো, এদিকে আসো।
তুমি আমাকে কোথায় পাঠিয়েছিলে? আমার পুরো শরীর চুলকাচ্ছে।
আমি কি তোমাকে ভিতরে যেতে বলছি?
না না।
তাহলে চলো তাড়াতাড়ি চলো, দেখাইছি মজা, সামনে আরো মজা দেখা।
আরে তুই এখানে আর আমাকে সেখানে একা রাস্তার মধ্যে ফেলে চলে আসছিস?
আরে শহরের বাবু, আমি তো এমনি একটা কাজে আইছিলাম।
ওকে ঠিক আছে, আচ্ছা আমি গ্রাম ঘুরতেছি, চল আমাকে গ্রাম ঘুরাবি। ও মাই গড, সামনে একটা নৌকা, আমি নৌকায় উঠবো।
চলো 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 নৌকায় যাই।
হ্যাঁ চলো চলো নৌকা যাই।
আরে আমি আজকে জীবনের প্রথম নৌকায় উঠলাম, এত জোশ লাগে নৌকা।
হ্যাঁ নৌকায় অনেক মজা, আজকে অনেক মজা হবে। মজা হবে নাকি তোমাকে মজা দেখাবো? দাঁড়াও বুঝাচ্ছি। এই নৌকা দুলে রে, আরো জুড়ে দুলে, এই নৌকা দুলে রে।
আরে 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 এ কি করতেছিস? মাফ করে দে ভাই, এই কি করতেছিস কি করতেছিস? ভাই ভাই আমাকে মাফ করে দে ভাই, আমাকে তীরে নিয়ে যা, আমি পড়ে যাবো। ও ও চাচা তো ভাই আমি অনেক ভয় পাচ্ছি, আরে পড়ে যাবো তো, আর দুলাস না দুলাস না,
দে দে ফেলে দে, আরো জোরে দে, আরো দোলা।
শহরের বাবু খাবো আজকে তোমার।
আমি পড়ে যাবো ভাই, আমাকে তীরে নিয়ে যা ভাই, ভাই ভাই চাচা তো ভাই আমাকে তীরে নিয়ে যা, এবারের মতো তীরে নিয়ে যা ভাই।
এবারের মতো কিনারে নিয়ে আসলাম শহরের বাবু।
তোরা আমাকে এই বিপদের মধ্যে ফেলতে পারলি? কি অবস্থাটাই করলি আমার সাথে?
অবস্থা আর কি দেখেছ, অবস্থা তো এখন দেখাচ্ছি। ভাই চলো চলো কাজটা সেরে ফেলি।
হ্যাঁ চল চল।
কি একটা গ্রাম, উফ ওরে বাবা রে বাঁচাও।
এই এই এই
আমাদের গ্রাম রে আরো বাজাবা শহরের বাবু।
আমাদের গ্রামকে আরো ক্ষেত বলবা শহরের বাবু
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আর জীবনেও বলবো না, আমাকে এবারের মতো তুলে নিয়ে যাও।
বের করে দিয়েছে আজকে ক্ষেত বলাটা। হ্যাঁ।
তোরা আমার সাথে এটা কি করলি? আমি আর তোদের গ্রামে আসবো না, আমি আর তোদের গ্রামে আসবো না।